দিলে একটু মন ভরে দিয়েন ভাই, আমার তো মনে করেন যে আবার অবস্থা খুব খারাপ। চালু করে
বুঝতে পারছি। আহারে কি কষ্টের লোক রে, নেওয়ার লেগে কেবা পাগল হয়েছে।
ভাই, চালু করে ধূপ ধাপ দিবেন,
আচ্ছা আমিও তো এই জিনিসগুলোই চাই।
চালু।
হুম। আপনি কেডা গো, বাড়ি কই?
আমি সামাতের বউ, বুক পাড়া থাকি।
আমার পূর্বপাড়া। এনে কে গো?
ওই কথা কেন না ভাই, আমার জামাই আমার অনেক মারছে, এর লেগে আমি বাবার বাড়ি যেতেছি রাগ করে। এখন যাবো, রাত হয়ে গেছে, কেউ থাকলে তারা নিয়ে যেতে পারতো না, আমি রাস্তা কেটে গেলে সমস্যা না ভাই, এজন্য কাঁদতেছি ভাই।
ও এনে যে জায়গায় আছেন জায়গাটা কিন্তু বেশি সুবিধের না। আচ্ছা আর একটা কথা কোন তো, আপনার জামাই বা আপনার মারে কে?
ওই কথা কেন না ভাই, আমি একটু মনে করেন বেশি বেশি খাই, খাই মানে ওই যে ওইসব জিনিস একটু বেশি লাগে।
মানে ভাত তরকারি বেশি খান তাইলে কি বাজার ওই যে মানে ওই যে বাইরে যে জিনিস দোকানের ফল ফুট এগুলা
না না বুঝবেন না। এ ভাই আপনি কিছু বোঝেন না, জামাই বউ যে এইসব যে করে, আমার জামাই একটু কম পারে, এখন আমার একটু বেশি লাগে।
না খেলে বুঝবো কেমনে?
রাত হলে আমার একটু খাই খাই অবস্থা, কিন্তু আমার জামাই দিনে কিন্তু রাত্রে পারে না, এর লেগে কাজে লেগেই না পড়ছি ভাই।
এই যে মানে আপনি বেশি পারেন, আপনার জামাই কম পারে। হ্যাঁ
জামাই রাত্রে ওই জিনিসটা একবার হইয়া পড়ে, আর আমার তখন মনে করেন যে খালি উঠলে ওঠে উঠলে ওঠে, আমি মনে করেন এই দুঃখে জামাই লেগে কাজা কইরা পরে এই জায়গায় আইছি ভাই। আমার জামাই কি করবো?
আচ্ছা কান্নাকাটি করেন না, বুঝছেন? আশেপাশে লোক আছে, শুনলে একটা মান সম্মান যাবো। আচ্ছা আমি একটা কথা কই, ওই অনেক সময় আছে না মানুষে কয় যে উপরেরটাও খামো তলেরটাও কুড়ামো, কিছু বুঝছেন?
আপনার কথা বুঝলাম না ভাই।
আহা কথা বোঝেন নাই?
না
এই যে মনে করেন আপনি আপনার জামার বাড়ি থেকে আইছেন, এই যে এই পোশাক আশাকগুলো তো আপনার জামাইয়ে দিছে তাই না?
হ,
এই যে কানে মনে হয় স্বর্ণের দুল এগুলো তো দিছে না, তার মানে আপনার জামার টাকা আছে।
টাকা পয়সা থাকলে কি ভাই, যেটা মেন এটাই তো নাই।
আমি কই আগে শোনেন, মনে করেন টাকা পয়সা সব কিছু আছে, খালি ওই জিনিসটা নাই।
না।
এর লেগে কইছি উপরেরটা খাবে তলেরটা কুড়াবেন। মানে আমি আমি যদি আপনার স্বামী যে জিনিসটা না পারে ওই জিনিসটা যদি আমি আপনার লগে কইরা মানে আপনার একটু পোষাই দিতে পারি, মানে আপনি উপরেরটা মানে স্বামীরটা ঠিক রাখলেন, তলেরটা আমার লগে খাইলেন, এখন বুঝাই দেখেন তাহলে আপনার সংসার ঠিক থাকবে। কারণ যেহেতু এত দামে আমি পোশাক, তার মানে আপনার স্বামীর টাকা পয়সা আছে নাকি কোন? হ্যাঁ বুঝলাম না, এই যে আপনার একটা ভালো প্রস্তাব দিলাম, কই আপনি রাজি হবেন হ্যাঁ বা না করবেন, কিন্তু আপনি জোরে জোরে কান্দতেছেন কি আবার?
ভাই কান্দতেছি কি সাদে, কি লেগে কান্দতেছি বলেন?
কি লেগে?
আজকে নাই আপনি দিলেন, আর বাকি দিন কেন দিব বুঝুন না কেন? এই জন্য কান্দতেছি ভাই, দুঃখের কান্দা নেবে আমি কান্তি।
শুনেন শুনেন শুনেন, আরে আপনার কান্দা লাগবো না, আমি তো ওই রকমই খুঁজি যে নিজের বাড়ির লবণ রেখে অন্যের বাড়ির বড়ই খাও, মানে অর্থ বোঝেন নাই?
না
আপনি যতদিন চাইবেন ততদিন প্রয়োজন হলে আমি আপনাদের বাড়ির রাখাল থাকুম, আপনাদের বাড়ির চাকর থাকুম, খালি আপনার লগে, বোঝেন নাই?
সত্যি আঙ্গবাড়ি তো এমন, আমরা তো ধনী মানুষ, চাকর মহন লাগে।
হ্যাঁ,
যদি আপনি সিস্টেম করে আঙ্গবাড়ি ঢুকে পারেন তাহলে মনে করেন যে বেতনও বাড়ায় টাড়ায় দেবেন। আর আপনি তো বুঝছেনই।
আর কওয়া লাগবে না। এই যে এই যে বিছাইলাম না, প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরিক্যাল।
হ্যাঁ
আজকে আপনি দেখেন যদি আপনার জামার চেয়ে আমারটা বড় হয়, একটু মোটা হয়, সময় যদি বেশিক্ষণ দিতে পারি, তাহলে মনে করেন আজকে থেকে গ্রান্টেড আপনি যতদিন চাইবেন ওই স্বামীর সংসার করবেন, আর আমার কাছে খালি বোঝেনই তো,
হ্যাঁ হ্যাঁ ভাই প্র্যাকটিক্যাল তো বুঝি নাই।
প্র্যাকটিক্যাল বোঝেন নাই? আচ্ছা এই জায়গায় হইয়া পড়েন।
এই জায়গায় হুমো না, এই খোলা আকাশের মধ্যে দিবেন।
হ্যাঁ আমি দেখি। আহা শোনেন, এই জায়গাটা এটা হলো উচিয়া বিডা, এখানে একমাত্র মানুষ যে এইটা আছে না, এইটা করার লেগে আসে, বুঝছেন?
হ্যাঁ হুম
আর এখন তো রাত প্রায় সাড়ে বারোটা বাজে, এখন মনে করেন কাকপক্ষী এই জায়গায় আইব না, কথা বুঝছেন?
হুম আচ্ছা ভাই চালু করে ভাই দিলে একটু মন ভরে দিয়েন ভাই, আমার তো মনে করেন যে আবার অবস্থা খুব খারাপ।
তা যাই হইয়া পড়ে। আচ্ছা হ্যাঁ
চালু করে
বুঝতে পারছি। আহারে কি কষ্টের লোক রে, নেওয়ার লেগে কেবা পাগল হয়েছে।
ভাই, চালু করে ধূপ ধাপ দিবেন
আচ্ছা আমিও তো এই জিনিসগুলোই চাই।
চালু।
হুম আপা একটা কাম করেন, এই যে দাঁড়া, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি একটু ধুয়ে লই।
হ্যাঁ ভাই কোন
হ্যাঁ আচ্ছা ধুয়ে লই, ধুয়ে লই, ধুয়ে লই।
ভাই একটা কথা কই, চালু করে দেন
আপা আপনি কি মুছিয়ে লাইছেন?
ভাই। ও ভাই মরছি, ওরা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ কি
ইচ্ছা করতেছে কি ভাই জানেন, আপনার বাসাতে আপনি আমার নিয়ে যান সবচেয়ে ভালো হইব।
সে তো আর বিপদে ফেলাইলেন।
হুম
আমি বলছিলাম কি আপনি ঠিকানা দিয়ে যেতেন, কালকে আমি আপনাকে শ্বশুর বাড়ি যেতাম।
ও
আচ্ছা বুঝতে পারছি। শোনেন তাইলে আমার বাড়িতে যেহেতু যাবেন, আমার খাটটা আবার একটু কেরাপ কেরাপ করে, রাত্রে তো আরো তিন চারবার হইবই, কোনো আওয়াজ করবেন না।
হ্যাঁ, কারণ মনে করেন আপনার ভাই তো ভাববই যার বাপের বাড়ি গেছে, এদিকে মনে করেন আমার গলা ডাক্তার মিঠিয়ে দিবেন ভাই, মিঠিয়ে দিবেন, চালু করে নেন নেন।
হ্যাঁ হ্যাঁ চলেন আসেন এদিকে আমাকে বাড়ি।